আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। যারা আরব দেশে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ঘরে বসেই আরবি ভাষা শিখতে আমাদের এই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আরবিতে কেফ হালেক, বাংলাতে হবে কেমন আছেন। কেমন আছেনকে আরবি ভাষায় বলে কেফ হালেক। এখানে কেফ অর্থ কেমন, হালেক অর্থ আছেন। কেফ হালেক কেমন আছেন। আরবিতে কাম, বাংলাতে হবে কত। কতকে আরবি ভাষায় বলে কাম। আরবিতে তাইয়েব, বাংলাতে হবে ঠিক আছে। ঠিক আছে বা ঠিক হয়েছে এর আরবিতে হবে তাইয়েব। আরবিতে হোয়েন, বাংলাতে হবে কোথায়। কোথায়কে আরবি ভাষায় বলে হোয়েন। আরবিতে লেশ, বাংলাতে হবে কেন। কেনকে আরবি ভাষায় বলে লেশ। আরবিতে কিদা, বাংলাতে হবে এমন। এমনকে আরবি ভাষায় বলে কিদা। আরবিতে মুখ মাফি, বাংলাতে হবে বেকুব। বেকুবকে আরবি ভাষায় বলে মুখ মাফি। আরবিতে হুয়া, বাংলাতে হবে সে। সেকে আরবি ভাষায় বলে হুয়া। আরবিতে আনা, বাংলাতে হবে আমি। আমিকে আরবি ভাষায় বলে আনা। আরবিতে খাল্লি বাল্লি, বাংলাতে হবে বাদ দাও। বাদ দাও বা বাদ দেওয়াকে আরবি ভাষায় বলে খাল্লি বাল্লি। আরবিতে জিয়াদা, বাংলাতে হবে বেশি। বেশিকে আরবি ভাষায় বলে জিয়াদা। আরবিতে সগল, বাংলাতে হবে কাজ। কাজকে আরবি ভাষায় বলে সগল। আরবিতে মিয়া মিয়া, বাংলাতে হবে অনেক সুন্দর। অনেক সুন্দরকে আরবি ভাষায় বলে মিয়া মিয়া। আরবিতে খাল্লি, বাংলাতে হবে থাক। থাককে আরবি ভাষায় বলে খাল্লি। আরবিতে সাহ, বাংলাতে হবে ঠিক। ঠিককে আরবি ভাষায় বলে সাহ। আরবিতে গিরগির, বাংলাতে হবে বকবক করা। বকবক করাকে আরবি ভাষায় বলে গিরগির। আরবিতে নফর, বাংলাতে হবে লোক। লোককে আরবি ভাষায় বলে নফর। আরবিতে সৌই, বাংলাতে হবে করা। করাকে আরবি ভাষায় বলে সৌই। আরবিতে সিদা, বাংলাতে হবে সোজা। সোজাকে আরবি ভাষায় বলে সিদা। আরবিতে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। অবশ্যইকে আরবি ভাষায় বলে লাজিম। আরবিতে এমসি, বাংলাতে হবে চলা। চলাকে আরবি ভাষায় বলে এমসি। আরবিতে মাসা, বাংলাতে হবে সন্ধ্যা। সন্ধ্যাকে আরবি ভাষায় বলে মাসা। আরবিতে জুয়ান, বাংলাতে হবে ক্ষুধা লাগা বা ক্ষুধার্ত। ক্ষুধা লাগা বা ক্ষুধার্তকে আরবি ভাষায় বলে জুয়ান। আরবিতে রাতিব, বাংলাতে হবে বেতন। বেতনকে আরবি ভাষায় বলে রাতিব। আরবিতে ইন্দি, বাংলাতে হবে আমার কাছে আছে। আমার কাছে আছেকে আরবি ভাষায় বলে ইন্দি। আরবিতে মা ইন্দি, বাংলাতে হবে আমার কাছে নাই। আমার কাছে নাইকে আরবি ভাষায় বলে মা ইন্দি। আরবিতে মফতু, বাংলাতে হবে খোলা। খোলাকে আরবি ভাষায় বলে মফতু। আরবিতে ফিক্কির, বাংলাতে হবে চিন্তা করা। চিন্তা করাকে আরবি ভাষায় বলে ফিক্কির। আরবিতে গাইদ, বাংলাতে হবে বসে থাকা। বসে থাকাকে আরবি ভাষায় বলে গাইদ। আরবিতে ইফতা, বাংলাতে হবে খুলতে বলা। খুলতে বলাকে আরবি ভাষায় বলে ইফতা। আরবিতে কাজ্জাব, বাংলাতে হবে মিথ্যা। মিথ্যাকে আরবি ভাষায় বলে কাজ্জাব। আরবিতে মাকান, বাংলাতে হবে জায়গা। জায়গাকে আরবি ভাষায় বলে মাকান। আরবিতে রুমেল, বাংলাতে হবে বালু। বালুকে আরবি ভাষায় বলে রুমেল। আরবিতে ওয়া, বাংলাতে হবে এবং। এবংকে আরবি ভাষায় বলে ওয়া। আরবিতে ইস্তেরি, বাংলাতে হবে কেনা। কেনাকে আরবি ভাষায় বলে ইস্তেরি। আরবিতে নাফিজা, বাংলাতে হবে জানালা। জানালাকে আরবি ভাষায় বলে নাফিজা। আরবিতে এত্তেসাল, বাংলাতে হবে ফোন করা বা কল করা। ফোন করাকে আরবি ভাষায় বলে এত্তেসাল। আরবিতে মাস্কারা, বাংলাতে হবে ঠাট্টা করা। ঠাট্টা করাকে আরবি ভাষায় বলে মাস্কারা। আরবিতে আইওয়া, বাংলাতে হবে হ্যাঁ। হ্যাঁকে আরবি ভাষায় বলে আইওয়া। আরবিতে লা, বাংলাতে হবে না। নাকে আরবি ভাষায় বলে লা। আরবিতে ইস্তাকি, বাংলাতে হবে বিচার দেওয়া। বিচার দেওয়াকে আরবি ভাষায় বলে ইস্তাকি। আরবিতে দুব্বা, বাংলাতে হবে মোটা। মোটাকে আরবি ভাষায় বলে দুব্বা। আরবিতে নাজ্জাফ, বাংলাতে হবে পরিষ্কার করা। পরিষ্কার করাকে আরবি ভাষায় বলে নাজ্জাফা। আরবিতে রুমেল, বাংলাতে হবে বালু। বালুকে আরবি ভাষায় বলে রুমেল। আরবিতে মাসনা, বাংলাতে হবে কারখানা। কারখানাকে আরবি ভাষায় বলে মাসনা। আরবিতে এসমা, বাংলাতে হবে সোনা। সোনাকে আরবি ভাষায় বলে এসমা। আরবিতে সুফ, বাংলাতে হবে দেখা। দেখাকে আরবি ভাষায় বলে সুফ। আরবিতে রাকাম, বাংলাতে হবে নাম্বার। নাম্বারকে আরবি ভাষায় বলে রাকাম।
আরবিতে গালি, বাংলাতে হবে দামি। দামিকে আরবি ভাষায় বলে গালি। আরবিতে মিস্তাশফা, বাংলাতে হবে হাসপাতাল। হাসপাতালকে আরবি ভাষায় বলে মিস্তাশফা। আরবিতে সালস, বাংলাতে হবে বরফ। বরফকে আরবি ভাষায় বলে সালস। আরবিতে ফিলফিল, বাংলাতে হবে মরিচ। মরিচকে আরবি ভাষায় বলে ফিলফিল। আরবিতে উক্তি, বাংলাতে হবে বোন। বোনকে আরবি ভাষায় বলে উক্তি। আরবিতে বিন্ত, বাংলাতে হবে মেয়ে। মেয়েকে আরবি ভাষায় বলে বিন্ত। আরবিতে জওয়াজা, বাংলাতে হবে স্ত্রী। স্ত্রীকে আরবি ভাষায় বলে জওয়াজা। আরবিতে জওয়াজ, বাংলাতে হবে স্বামী। স্বামীকে আরবি ভাষায় বলে জওয়াজ। আরবিতে আকু বা আখু, বাংলাতে হবে ভাই। ভাইকে আরবি ভাষায় বলে আকু বা আখু। আরবিতে হাগ্গি, বাংলাতে হবে আমার। আমারকে আরবি ভাষায় বলে হাগ্গি। আরবিতে হাগ্গু, বাংলাতে হবে তার। তারকে আরবি ভাষায় বলে হাগ্গু। আরবিতে জাজর, বাংলাতে হবে গাজর। গাজরকে আরবি ভাষায় বলে জাজর।